সাহাবা আবু বাকার সিদ্দিক রাদি আল্লাহ তালানহু যে দরবারে বাবা হাত ওখানা জোর করে বলেন ইয়া সুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আপনি আমাদের দিকে চেহারা দিকেছে এ যে কেন কান্না করেছেন বলেন আমার বিশ্ব নবী বলেন ওরে সাহাবা আমি তোমাদের চেহারার দিকে চেয়ে আমি কান্না করতে যে শুনে নাও বহুদিনকে ও পুরানো কথা আমার মনে পড়ে যায় আল্লাহ রসুল বললেন এখানে অনেকগুলো সাহবাদিকে দেখতে পাচ্ছি আমি যারা সর্বপ্রথম বিশ্বনবীকে তারা চিনতে পেরে চলো নাও হাজর আবু বাকার বিশ্ব নবীর কাছে মানে হুজুর আপনার কাছে আমি প্রথম হয়তো বেহা করে ফেলেছি রসাল আপনাকে চিনতে পেরেছিলাম নাও অগ্নবী আপনি তো মেহেরবান করে আপনি আমাকে ক্ষমা করে না আল্লাহর নবী বলেন রে আব মা তুমি এত ভালোবাসো রে আমাকে আবু মা আমি বিশ্বদরদী নবী জনহ মোহাম্মদ রসুল উল নাও সাল্লাল্লা আনাই আবু ভালোবাসি আপনারা শুনেছেন আবু বাকার সাহার মধ্যে থেকে বাপজন বেজের সবচেয়ে জানের বন্ধু ছিলেন আবু বাকার আল্লাহ রসুলের বিরুদ্ধে আবু বাকারের সামনে বাপজি কেউ কথা বলে আমার বিশ্ব নবীর বন্ধু আবু বাকার সহ্য করতে পারতেন নাও কেতাবে পাওয়া যায় আবু বাকার সিদ্ধি করা দিয়ালানুহ বাবা মদিনার চৌরাস্তার মোড়ে বাপ যে রসুল্লাহ তিনি বসে আছেন এক এহদিন আই হজরতে আবু বাকার তিনি একাই বাপ সেই মদিনার চৌরাস্তার মোড়ে তিনি দাঁড়িয়েছিলেন ইয়া কিহদে বেমার সেই রাস্তার মুরগে দেখে নাও আবু বাঁকার ছাড়া আর কোনো মানুষ এখানে নাই আমি এদিন সন্তান দাঁড়িয়ে আছি আর আবু বকর তাছাড়াwidetilde মানুষ কে মোজে নাই আবু বকর বিশ্ব নবীর बाप আপনার সাহাবা মাহফিল নাই ওই মদিনার চার রাস্তার মোড়ে তিনি দাঁড়িয়ে ছিলেন বেমার ইহুদের সন্তান মনে মনে চিন্তা করলো আমি যদি আমার বিশ্ব নবী নাই ওই আবু বকরের সামনে যদি তার জানের বন্ধু আমাদের যে দশমন মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা একবার যদি গালি দিয়ে এ আবু বকর সহ্য করতে পারবে না আবু বাকার নিশ্চয়ই তো সে আমার সঙ্গে ঝামেলায় হয় তো নিপ্ত হয়ে যাবে আর যখনই ঝামেলা হয়ে যাবে আবু বকর যদি আমাকে मारे আমি ওইটাই দেখব আবু বাকার মারলে এই জায়গায় সাক্ষী আর কেউ থাকবে না আমি ছাড়াও কারণ তৃতীয় মানুষ এখানে কেউ না আমি আর আবু বাকার ছাড়াও আবু বকারের সামনে গিয়ে বাবা বেশনবীজির বিরুদ্ধে ন্যায় অন্যায় কথা বলতে লাগলো ইহুদের বাচ্চাও আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ওখানা জোর করে বলেছেন ভাই শুনে নাও এখানে আল্লাহর রসুল তিনি তো এখানে উপস্থিত নাই এখানে দাঁড়িয়ে নাই এই ইহুদি ভাই তুমি আমার বিশ্বনবীকে কেন গালি দাও বলো ইহুদি ডাক দিয়ে বললো ভাই আবু বাকার তোমাকে তোমাকে তোকালে দেয় হজরতে আবু বাকার বলেন ভাই আমার বিশ্বনবীকে গালি দিলে আবুবাকার যে বড্ড কষ্ট ভাই হতে ভাই সারা পৃথিবী ছেড়ে দিতে পারি শোনে নাও আমার বিশ্বনবীকে গালি দিলে আবু বাঁকার বরদস্ত করতে পারে নাই তাই ভাই আমি তোমার হাত পা ধরে বলি আমার বিশ্বনবীকে তুমি গালি দিও না তুমি আমাকে গালি দাও তাও ভালো কিন্তু বাবা ওই হদের বাচ্চা বাব নিয়ে শুনলো না আবুবাকারের আবু কাছে গিয়ে বাপ নিয়ে আপনার আবার কয়েকবার নবীজিকে গালি দিতে লাগলো আমার দরদি নবীজি বাপজির বন্ধু আবু বাকার আর সহ্য করতে না পেরে বাপজি রাগে থাপতে না পেরে আবু বাকার ইহুদের গালে একটা ঠাস করে যে থাপড় লাগিয়ে দিলো এ বাচ্চা ওটাই ভাবছে চাইছিল কখন আবু বাড় মারবে আমাকে থাপ্পড় মারবে আর ওই সময় আমি কি করবো আবু দেব আমার সসলাম আমার দুশ্মন হলো উনি ন্যায্য বিচার করে বিহীন বিচার করবে না আবু বা কারকে সাক্ষে চাইলে এখানে আবু বাঁকার সাক্ষী নিয়েছে দিতে পারবে না কারণ আমাকে যে থাপ্পড়

রসল হে আবু বাকার বন্ধু তুমি কি মেরেছ আবু বাকার বলেন হজর আপনাকে গালি দিছিল তা আমি থাপুর মেরেছে থাকতে পারি না ইহুদিকে ডাক দিয়ে রসুল বললে না ইহুদি তুমি আমাকে কেন গালি দিছিল আমি তো কোনো অন্যায় করিনি ইহুদি সাতা হাতে জবান উল্টে বলল হে মোহাম্মদ সাল্লাল্লাহু আমি তোমাকে না মানতে পারি তোমার দিনকে আমি তোমাকে গালি দিইনি তোমার বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মিথ্যা কথা বলছে নবী বলেন আবু বকারে তো বলছে মারি নাই সে গালি দেয়নি তো আমাকে আর তুমি তাকে মারলি কেন বিনা দশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন হুজুর আপনার কি ধারণা হয় যে আবু বকর মিথ্যা কথা বলে অগনবী আপনি তো আমাকে সিদ্ধিক টাইটেল দিয়েছিলেন আমরা জানি বিশ্ব নবী বাপ যে আবু বাকার ওর আসল নাম ছিল আবু বাকার ইবনে আবু কুহাফা আবু বাকার আব্বার নাম আবু কুহাফার বেটা আবু বাকার এই আবু কুহাফা আবু বাকার সিদ্দিক এটা টুটার নাম দিয়েছিলেন না শুধু আবু বাকার ছিল বিশ্বনবী বলেছিলেন এর নাম আজ থেকে শুধু আবু আবুবাকার বল না সকলেই জানেন বিশ্বর ষোলো বাবটি মেয়েরাজে গিয়েছিলেন মেয়েরাজ থেকে ফিরে এসে সকাল বেলায় ফজর নামাজের পর শাহাবাদের সামনে মেয়েরাজের ঘটনা আলোচনা করছিলেন যে নবী আমার এক রাত্রি বেলায় নিয়ে মসজিদা হারামে এখানে রসুল্লাহ ওখান থেকে বাবজি আবার চলে গেলেন বাইতুল মুখাদ্দ অনেক দূর যেটাকে ফিলিস্তিন বলে বাবজি আমরা জানি ওখানে রসুল্লা যাওয়ার পর বাবজি মসজিদের দরজায় গুড়িতে ওখানে একটাই বুরাকটাকে থেকে বেঁধে রাখলে বাবজি আমার সোনা আমার বিশ্ব রসুলের বাবজি ওই মসজিদে বায়তুল মুখাদ্দেশ থেকে আল্লাহর কুদরাতি সিঁড়িবে আলাইহিস সালামের মারফত বাবজি প্রথম আসমান দ্বিতীয় আসমান তৃতীয় আসমান এভাবে সত্যপাক আসমান পাড়ি দিয়ে অনেক লম্বা ঘটনা আছে ওদিকে আমি যাব না আমার বিশ্ব নবীজি সেখান থেকে বাবজি আল্লাহর সাথে বাবজি দিদার করে কে বলেছেন ডাইরেক্ট আল্লাহর সাথে কোলাকুলি করেছেন কে বলেছেন মুসাফা করেছে ওখান থেকে বাবজি পঞ্চাশ অক্ত নমাজ নিয়াজ থেকে মুসা আলাইহি সালামের সাথে সাক্ষাৎ হয় ওনার কথা অনুযায়ী বাবজি আবার ঘুরে ক্ষমাতে গেলে এভাবে কমাতে কমাতে বলা হয়েছে পঁয়তাল্লিশ অক্ত নমাজকে মাইনাস করে নবী আমার পাঁচ অক্ত নামাজ নিয়ে আসলে এসে বাপটি কেউ জানতে পারলো না আমার দরিদুল মক্কা নগরে যখন বাপজি শাহাবাদের সামনে আলোচনা করছিলেন বেমান আবু জেহেল উদবা সাইবা আবু সুফিয়ার কয়েকটা বড় বড় নেতা তারা রাতের বেলায় বিশ্বনবী যেদিন থেকে নবতে দাওয়া দিছিলেন সেদিন থেকে বেইমান আবু সেহেল্লা তাদের চোখের ঘুম হারাম হয়ে গিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ ঘুম নাই ওরা রাতের বেলায় চুপি চুপি কোন কোনো সময় নবীজির ঘরে দেওয়ালে এসে তারা কান লাগাত বিশ্ব ছোট্ট ঝুপড়ি ঘর তারা চিন্তা করতো মোহাম্মদ সাল্লাম নিত্য নতুন কথা কোথায় পায় ওরা যে আল্লাহর বাণী এটা প্রথমে মানত না ওরা ভাবতো যে মোহাম্মদ সসালা মনে হয় রাত্রিবেলায় কথাগুলোকে সব বানায় এইভাবে বাবজি তারা মাঝে মাঝে রসুল্লাহ বাড়িতে যেত তার আড়াল থেকে নবী যেন বুঝতে না পারে কথাগুলো সত্য এভাবে বাবজি নবী যে মসজিদে মক্কানগরে নামাজ পড়তেন সে মসজিদও যেতে আমার দরিদ্র রসুল আলোচনা করছিলে আর বেইমান আবু সেহেল উদবা সাইবানাও ওরা রসুলের এই কথা শুনে বাবজি তারা চমিকে উঠলো তারা যুক্তি খাড়া করলো হে আব্দুল্লাহর সন্তান এই মা মরা ছেলে মোহাম্মদ সাহসালাম ওরা ভালো করে নাম বলে ডাকত না যেদিন থেকে নবাতে দাবি করেছে নবী কলমার দা দিছিলেন তার আগে বিশ্বনবীকে মধু সুরে ডাকত আল আমিন বলে ডাকতো বাবজি আমার সোনা লালেরা নবীজি বললেন আবু সেহের অগো চাচা কি ব্যাপার আমাকে এই কথা বলছে কেন তারা ডাক দিয়ে বলল যে তুমি এতটা রাস্তা মসজিদে হারাম থেকে বাইতুল মোকাদ্দেশে যেতে প্রায় তখন বাপজি তাদের যানবাহন বেশি ছিল উঠ ওটা বাপজি তারা উঠে বেশি চেপে তারা সফর করত ঘোড়াও চেপে যেত ঘোড়াতে তো ডাকে দিয়ে বলল ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু মসজিদে হারাম থেকে বাইতুল মোকাদ্দেশে উঠে চেপে যেতে প্রায় চোদ্দ রাত চোদ্দ দিন সময় লাগবে তারও বেশি লাগবে এতটা রাস্তা তুমি এক রাত্রিবেলায় গেলে কেউ দেখতে পেল না আমার বিশ্ব নবী বললে মক্কা নগরের একটা দলের সাথে আমার রাত্রিবেলা দেখা হয়েছিল জড়ো বলুন সুবহান আল্লাহ আবু জেহেল না বলল কারাও বলল বাইতুল মুকাদ্দাসে আমি যাচ্ছিলাম আর ওরা ওদিক থেকে আসছিল একটা দল তাদের বাড়ি আমাদের মক্কানগরে সেই জায়গাটা কেউ বলেছেন কাইসারা নামক সেখানে কিছু লোক তাদের সাথে আমার দেখা হয়েছে আমি কথা বলেছি হে মক্কার লোকেরা যারা আমার কথাকে অবিশ্বাস করছো ওই লোকগুলো প্রায় দিন কুড়ি বাদ দিয়ে আসবে তাদেরকে জিজ্ঞাসা করবা ভাবছি আমার সোনা লালেরাও আমার বিশ্ব নবী নবী জনাবে মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লোল্লাহ তাআলাও আলাইকি নবী বলেছিলে হে আমার সাহাব আই কেরাম এ মেয়েরা ঘটনা সত্য সাহাবারা সবাই নবীর কথাকে ভাবজি স্বীকার করলো হাবু জে হেল বাবজি উকি মেরে মেরে তাকে থেকে দেখলো কে আসে না তাকে দেখলো সেখানে আবু বা কার হরদিয়া লাউ হু তালা আলু সাহাবা যায়নি এ হযরতে আবু বাকার কে অনুপস্থিত দেখেছে কোন উপস্থিত ছিল না আমরা পাঁচক্ত নামাজ অনেকে বাপজি লোক এরকম আছে মসজিদ ছাড়া নামাজ পড়তে আমাদেরকে ভালো লাগে না অনেক লোক আছে ঝড় বৃষ্টি যাই হোক না কেন ছাতা বাড়িতে না থাকলে অনেক গরিব মানুষ ছাতার অভাবে দেখা যায় একটা গামছাকে মাথায় করে নিয়ে ভিড়তে ভিড়তে মসজিদে দৌড়ে যায় জিজ্ঞাসা করা হয় যে চাচা এত ভিজে আসলেন ছাতা নাই সে মুখটাকে একটু ছোট করে বলে সে বলতে চায় যে না পোকাশোনা অসুবিধার জন্য আমি গামছা পরে চলে এসেছি এই যে ভিজে তার পাঞ্জাবি দেখা যায় তিন ভাগের দুভাগে ভিজে গেছে এর বদলা বদলাকে আল্লাহ দিবেন না কথা বলুন অবশ্যই দিবেন আল্লাহ আল্লাহ যেহেতু সব জিনিস দেখতে পাচ্ছেন তো এরকম মানুষের অনেক নিশা থাকে আবার অনেক সময় ব্যতিক্রমে বাব যে একা মসজিদে যাওয়া হয় না আবু বাকার সেদিন যে কোনো কাজ ক্ষেত্রে যেতে পারেনি যে কোন একটা কারণে আবু সেহেল দেখলো যে মোহাম্মদের এই কথাগুলো সবাই শুনে নিল আবু বাকার এখানে আসে নাই আমাদের ধারণা এত বড় মিথ্যা কথা মোহাম্মদ বলছে এ যদি মোহাম্মদের কথাগুলো আবু বাকার কাছে বলে আমার মনে হয় ও হয়তো মানিবেন আর যদি না মেনে নাই তাহলে আবু বাকারের ইমানটা নষ্ট হয়ে যাবে আবু লুধ বা সাই আবু বা বাড়িতে বাড়িতা